শুক্রবার হলেই আমরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাফেরার চিন্তা ভাবনা করে থাকি। আজ শুক্রবার আমরা কোথায় বের হলাম, কি করলাম সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hujaifa's vlog থেকে আপনাদেরকে স্বাগতম। আজ শুক্রবার আমরা খেয়ে দিয়ে দেখুন সবাই রেডি হয়ে ঘর থেকে বের হয়ে আসলাম। এই তো দেখুন খেয়াঘাটে এসে আমরা একটা নৌকো ঠিক করে নিলাম। আজকে আমরা নদী ভ্রমণ করতে বেরোলাম। দেখুন এই তো সবাই আমরা আসছি, নৌকায় বসে আসছি পাটি বিছিয়ে। খুবই ভালো একটা সময় আমরা কাটালাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এটা আমার সোনা বাবাটা, সবাই জানেন আমার ছেলেটা একটু হাইপার, তাই ওকে বেশি বাইরে খাবার দাবার দেওয়া হয় না, তাই আজকে একটু দিলাম। এই তো দেখুন 2-3 বছর আগে থেকে আমরা শুনছিলাম যে নদীর মাঝখানে একটা চর জেগেছে, সময় হয়ে ওঠেনি আমাদের দেখার, তাই আজকে বেরিয়ে পড়লাম। এই তো দেখুন নৌকাটা কোথাও একটা থামাবো, সেটা একটু আস্তে আস্তে নৌকাটা থামানোর চেষ্টা করতেছিল মাঝি ভাই আর আমার ভাইয়ায়। এই তো দেখুন আমরা একটু থামিয়ে এই যা চরটা কি আছে না আছে সেটা একটু দেখবো। এই তো আমার ছেলে তো নামবে, সে পানি দেখলে এমনি তার পানি খুব তার পছন্দ। এই তো দেখুন এটা কি, এটা কি আপনারা কেউ চিনেন? কমেন্ট বক্সে জানাবেন। এই তো দেখুন শুধু নদী আর নদী, পানি এপার ওপার শুধু সবুজ গাছ। এই তো আমরা চলে এলাম। এই তো দেখুন আল্লাহর দেহার নেয়ামত, কোনো পরিচর্যা ছাড়াই দেখুন এরকম চরে চরে হাজারো হয়ে রয়েছে। এই তো দেখুন থোকায় থোকায় হয়েছে। এই ফলটা কে চিনেন কমেন্ট বক্সে জানাবেন, কারা কারা চিনেন আর খেয়েছেন। এই তো দেখুন আমার ভাইয়া এসে লাফ দিয়ে নৌকা থেকে নেমে গেল চরে আর বলল তোমাদের জন্য হরিণ ধরে নিয়ে আসছি। আমরা আবার একটু ভয়ও পেলাম যে নদীর চরে কিছু থাকতেই পারে ভয়ানক কোনো পশু প্রাণী। যাই হোক আলহামদুলিল্লাহ কিছুই নেই। এই তো দেখুন কি সুন্দর ফুল, তারপর ফল, আমরা এটা খেয়ে থাকি। যারা নদী বন্দর এলাকায় থাকেন বা চরের আশেপাশে থাকেন তারা হয়তো এটা চিনবেন বা খাবেন, অনেক টেস্টি। এই তো দেখুন আমরা উঠে পড়লাম। অনেকক্ষণ আমরা ওই চরে ছিলাম। আমার সোনামাটা মোবাইল দেখতেছিল, তার আর ভালো লাগতেছিল না। এই তো দেখুন আসরের আজান দিয়ে দিছে, এদিক ওদিক শুধু পানি আর পানি, কি সুন্দর অপরূপ দৃশ্য। চরটা অনেক বড়। এই তো আমরা আস্তে আস্তে চরের শেষ পর্যায়ে এসে পড়েছি। এ জায়গা থেকেও আরও চর হবে। দেখুন নদীর মাঝখানে সূর্যটা কত সুন্দর দেখাচ্ছিল।
আমার সোনামাটা ঘুমিয়ে পড়লো দেখুন। এবার আমার বাবাটাকে ধরে বসেছিল, সে আর থাকবেই না, সে এখন নৌকা থেকে বের হবে। যাই হোক, ওই যে দেখা যাচ্ছে আমাদের সেই রাস্তা। আমার ছেলেটা খুবই খুশি যে এখন নৌকা থেকে উঠবে সে। হ্যাঁ, নদী মানে আমাদের এই এলাকাটা খুবই ভাঙা। এটা হচ্ছে বরগুনা জেলার biskhali nodi, আমার শ্বশুরবাড়ির এলাকার নদী। যাই হোক, আমরা একটা জায়গা দেখে মাঝি ভাই থামিয়ে দিল নৌকাটা। এখন তো নৌকায় কোনো সিঁড়ি টিড়ি কিছুই নেই, আমরা কেমন করে নামবো। তো মাঝি ভাই ইট দিয়ে দিল, ইটের উপর পা রেখে রেখে আমরা একের পর এক নামার চেষ্টা করলাম, কিন্তু বাচ্চারা একটু ভয়ই পেল। যাই হোক, ভাই আবার ধরে ধরে সবাইকে উঠিয়ে দিল। এই এলাকাটা খুবই ভাঙা, নদীতে সব কিছু ভেঙে নিয়ে গেছে। আমার শ্বশুর, তার শ্বশুর, তার বাবা, তার বাবা, এরকম 3-4 মানে চলে গেছে এই নদীটায়, সব কিছু ভেঙে নিয়ে গেছে। আর আজকে আমরা সেই নদীতেই আবার একটা চর জেগেছে, সেইটাই দেখতে বের হয়ে আসছি আর আপনাদেরকেও দেখালাম। এই তো দেখুন, আমরা সবাই একে একে উঠে পড়লাম। মাঝি ভাইকে আল্লাহ হাফেজ জানিয়ে দিলাম, মাঝি ভাই চলে গেল। এবার সেই চর থেকেই আমরা রাস্তায় উঠবো সেই চেষ্টাটাই করলাম। দেখুন বন্যার কবলিত এখনও সেই গাছগুলো এখনও পড়ে গেছে। হ্যাঁ, এখানে ওখানে গাছ শুয়ে রয়েছে। দেখুন এটা কে কে চিনেন? আমার ছেলে তো এটাকে খুব ভয় পেয়েছে। আমরা যারা গ্রামে থাকি তারা হয়তো বা এরকম সাঁকো পার হবেন এবং পার হয়েছেন। আমার ছেলে তো পার হবে না, খুবই মানে সে যাবেই না। তো দুইজনে আমার ভাইয়া আর ওর বাবা দুইজনে ধরে আমার ছেলেটাকে সাঁকো পার করালো। তারপর আমরা একে একে সবাই সাঁকো পার হলাম। তো কিছুক্ষণ হেঁটে তারপর দেখি আবার একটা সাঁকো। যাই হোক, এই সাঁকোটা আবার একটু মোটা ছিল, তাই আমার ছেলে তেমন ভয় পায়নি। এই তো আমাদের ট্রাভেল ভ্লগটি শেষ হয়ে গেল। কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।